আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, জি।
আচ্ছা, এটা কি জন্য একটু যদি বিস্তারিত বলেন।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে। হ্যাঁ, thank you. হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি একটা মাইগ্রেশন নিয়ে একটা অফার নিয়ে আসছি জিপি থেকে, যেটা শুধু আপনাদের জন্য, হ্যাঁ, এই ভার্সিটির জন্য, সবার জন্য। সেটা হচ্ছে *121*2940# এটা ডায়াল করলে আপনি মাইগ্রেশন করলে এটা হচ্ছিল কল রেটে, প্রতি কল রেটে 45 পয়সা করে কাটবে। হ্যাঁ, আর আপনি যদি আদার্স অপারেটরের কথা বলেন, অন্য অপারেটরের কথা বলেন, সেক্ষেত্রে 1 টাকা 25 পয়সা কাটবে। এটা হচ্ছে ইয়া। আর এই জন্য আপনার কোনো ফি বা কোনো ভ্যাট ট্যাক্স কিছু দিতে হবে না। আর এটা হচ্ছিল আনলিমিটেড।
আচ্ছা।
আর এটা হচ্ছিল আপনি আপনার ফ্যামিলি বা আপনার ফ্রেন্ড সার্কেল সবার সাথে করতে পারবেন।
এই যে ভাই, এই কোডটা ডায়াল করতে হবে।
আচ্ছা, এটা কি লিমিট আছে? মনে করেন এত টাকা রিচার্জ করতে হবে?
না না, আপনি ধরুন যদি সাপোজ আপনি যদি 10 টাকাও রিচার্জ করেন, আপনি ওটাতেও কথা বলতে পারবেন।
না, কোনো কিছু করতে হবে
বা আপনি যদি আপনার এটা মানে লিমিট ছাড়া।
আচ্ছা, তাহলে কি করতে হবে আমাকে এখন?
মানে শুধু প্যাকেজটা চেঞ্জ হবে, এই তো?
না, প্যাকেজও চেঞ্জ হবে না, ওটা একটা অফার অ্যাক্টিভ হয়ে যাবে আপনার
না
ও আচ্ছা আচ্ছা।
ইয়ে ফোনে। আপনি যদি এর থেকে কম প্যাকেজ কোনো নেন তাহলে ওটাই কাজ করবে, যখন প্যাকেজ শেষ হয়ে যাবে তখন আপনার নর্মালি হয়ে যাবে আবার।
না, সিম কাল থেকে আমরা সেল দেবো।
আচ্ছা, তাহলে এটা করতে হলে
কাল থেকে, আজকে
কোডটা শুধু
কি করতে হবে?
আমাদের সিম
নাম্বার দিতে হবে, নাম আর ভাই আপনাকে আপনার সিমের জাস্ট ডায়াল করতে হবে কোডটা।
আমরা আসলে কালকে আসলে আপনাকে
ও
আচ্ছা, নাম্বার লেন।
জি হ্যাঁ বলেন,
কিন্তু আপনার এটা ডায়াল করতে হবে, ডায়াল করে এটা ওকে করতে
0।
ডায়াল অবশ্যই করতে হবে।
হবে।
আগে ডায়াল করতে হবে।
হ্যাঁ, না, কিন্তু এটা অবশ্যই ডায়াল করতে হবে, কারণ আমরা হচ্ছে এটা ডায়াল করার পরে দেখেন your request has been proceed দেখাবে বা রিসিভ দেখাবে।
না সমস্যা, নাম্বার দিয়ে ডায়াল করেন সমস্যা।
তখন এটা ঢাকা দিয়ে আমরা যখন হেড অফিসে পাঠাবো, তখন ওরা দেখবে এই নাম্বার দিয়ে চেক করবে যে এটা করছে কিনা। যখন দেখবে যে হ্যাঁ করেছে, তখন এটা অ্যাক্টিভ করে দেবে।
আচ্ছা, বুঝছি।
জি ভাই, নাম্বারটা কি বলবেন?
কোশ্চেন ছিল এটা হচ্ছে, মনে করেন আমি তো
হ্যাঁ বলেন।
জি ভাই, আপনার নাম্বারটা বলুন।
এটা নিলাম, এখন তো আমি ইচ্ছা মতো মিনিট নিতে পারবো?
হ্যাঁ, আপনি সব নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে এটা যদি লাভ বলতে না।
11 জি ভাই, 7 8 8 জি ভাই, ভাইয়ের নামটা?
শোন, এটা লাভ হলো, ধরেন সাপোজ আপনি রিচার্জ করলেন, হ্যাঁ, এই যে ওকে ওকে করলেন, আপনি ধরেন সাপোজ রিচার্জ করলেন, আপনি এখন কথা বলবেন, ধরেন আপনি সাপোজ আপনার ফ্রেন্ডকে কল দিলেন, তার ধরেন রবি বা আদার্স অপারেটর, সেক্ষেত্রে আপনার 1 টাকা 25 পয়সা কাটবে।
ভাই এটা অবশ্যই ডায়াল করতে হবে।
তাহলে আপনি ভাবেন আপনার 3 টাকা কাটার থেকে আপনার এটা কি আপনার সাশ্রয় না?
ডায়াল করেছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে আপনার।
এটাই।
না, এটা কোনো ব্যাড নিউজ
না না, এটার কোনো ব্যাড নিউজ নেই।
যে কোনো কিছু তো একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কিন্তু এটার কোনো ব্যাড নিউজ নেই।
হ্যাঁ। আচ্ছা।
এটা শুধুমাত্র আপনার ইনভেস্টের জন্য বাইরে না।
এটা না, এটা আপনি দেখেন, আপনার এটা শুধু আমাদের ক্যাম্পিংটা আপনাদের ভার্সিটিতেই হচ্ছে, আর কোথাও কিন্তু হচ্ছে না।
আচ্ছা।
আমাদের কোনো ইয়াতে হচ্ছে না বা কোনো কলেজে হচ্ছে না, জাস্ট আপনাদের ভার্সিটিতেই হচ্ছে।
আচ্ছা, এটা যদি আমার বাড়িতে দুটো নাম্বার আছে সেক্ষেত্রে?
জি জি তাও হবে, কিন্তু অবশ্যই ডায়াল করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনাকে এটা ডায়াল করতে হবে, কারণ এই নাম্বার শোনেন, আমরা এই নাম্বারগুলো ঢাকাতে যখন পাঠাবো তখন ওরা এটা অবশ্যই চেক করবে, তখন ওরা দেখে যে হ্যাঁ ডায়াল করছে, তখন ওরা দেবে।
আচ্ছা, ঠিক আছে। হুম।
কিন্তু যদি ডায়াল না করেন তখন ওরা ভাববে যে এটা স্ক্যাম।
ও আচ্ছা, বুঝছি।
ভাই, ওইটা কি এন্ট্রি করা লাগবে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হ্যাঁ, এই যে এটা যে 99,
নাম্বারটা কালকে যে করবো সেটা
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মনে থাকবে তো?
আচ্ছা ভাই, মনে থাকবে, সমস্যা নেই। আমার তো আবার কালেক্ট করে পাঠাবো তো, সমস্যা
01771।
0177।
ঠিক আছে, ঠিক আছে।
মনে থাকবে।
আমি যখন বাদ দিব, মানে মনে করেন এই অফারটা আমি বাদ দিব, মানে আমার ভালো লাগছে না, জাস্ট সাপোজ মনে করেন, তখন অফিসে আমি কিভাবে কল করব?
হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ,
আর
না, ওই যে *121-এ কল দেবেন বা ওদের কাস্টমার কেয়ারে কল দেবেন, তখন ওরা বলবেন যে আমার এই অফারটা চালু আছে, এটা অফ করে দেন।
এই অফারটা মানে এটার নামটা কি বলবো?
হ্যাঁ, এটাই যে আমার মাইগ্রেশন করা ছিল, আপনার ইয়ার অফার ছিল, আপনি আমার এই অফারটা অফ করে দেন।
এই অফার
আপনি যে বলবেন যে আমার অফারে যে এটা ডায়াল করা ছিল *121*24# এটা ডায়াল করে বিজনেস সলিউশন, আমাদের অফার বিজনেস সলিউশন ছিল, এই অফারটা ইয়া করে দেন।
ডিলিট করে দেবো তখন সেটা।
হ্যাঁ, তখন অফ করে দেন, তখন ওরা অফ করে দেবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, thank you.